স্বাগতম আপনাদের Oddopedia, যেখানে আমরা উন্মোচন করি বিশ্বের সব অজানা রহস্যময় ঘটনা।
Is anyone out there?
আজ আমরা এমন এক রহস্যের গভীরে ডুব দেব যা আধুনিক ইতিহাসের অন্যতম বড় ধাঁধা, মালয়েশিয়ার এয়ারলাইন্স ফ্লাইট MH370। ২০১৪ সালের ৮ই মার্চ কুয়ালালামপুর থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে যাত্রা করে মালয়েশিয়ার এয়ারলাইন্স ফ্লাইট MH370। ২৩৯ জন যাত্রী নিয়ে বিমানটি রাত ১২টা ৪১ মিনিটে উড্ডয়ন করে। কিন্তু কিছুক্ষণ পরেই ১টা ১৯ মিনিটে ভিয়েতনামের আকাশসীমায় প্রবেশ করার ঠিক আগে এটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়।
Negative contact. Can you hear me?
Alpha 26, do you read me?
কোনো সতর্কবার্তা নেই, কোনো শেষ বার্তা নেই, সম্পূর্ণ নীরবতা, যেন বিমানটি মুহূর্তেই হাওয়া হয়ে গেল। প্রথম দিকে সবাই ভেবেছিল এটি হয়তো কোনো যান্ত্রিক ত্রুটি বা সন্ত্রাসবাদী হামলা। কিন্তু তদন্ত যতই এগুতে থাকে, রহস্য ততই গভীরে ঘনীভূত হতে থাকে।
Did you cross-reference with the new satellite data?
বিমানের transponder, যা বিমানকে রাডার শনাক্ত করতে সাহায্য করে, রহস্যজনকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল।
We are still analyzing the radar pings.
এরপর বিমানটি তার পূর্ণ নির্ধারিত পথ পরিবর্তন করে ভারত মহাসাগরের দিকে চলে যায়। প্রায় ৭ ঘন্টা ধরে উড়েছিল স্যাটেলাইটের ডাটা অনুযায়ী। কিন্তু কোন দিকে? বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে ব্যয়বহুল তল্লাশি চালানো হয়েছিল। হাজার হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে সাগরের গভীরে অনুসন্ধান চালানো হয়। অস্ট্রেলিয়া, চীন, মালয়েশিয়া সহ অসংখ্য দেশ এই অভিযানে অংশ নেয়। কোটি কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু ফলাফল হয় হতাশাজনক।
We found something.
কিছু ছোটখাটো ধ্বংসাবশেষ, যেমন ফ্ল্যাপের অংশ,
A piece of the flap.
This is it.
Bharat মহাসাগরের বিভিন্ন উপকূলে পাওয়া গেলেও বিমানের মূল অংশ বা যাত্রীর কোনো চিহ্ন মেলেনি। MH370 নিয়ে বিভিন্ন তথ্য প্রচলিত আছে। কেউ বলেন পাইলট নিজেই বিমানটিকে বিধ্বস্ত করেছেন। কেউ মনে করেন এটি যান্ত্রিক গোলযোগের
Maintain altitude.
I'm trying.
কারণে নিয়ন্ত্রণ হারিয়েছিল। আবার কেউ কেউ বিশ্বাস করে এটি এক ধরনের হাইজেকের শিকার হয়েছিল, যা হয়তো
Everybody stay calm!
Just do what they say.
রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ঘটেছিল। কিন্তু এর কোনোটিরই নিশ্চিতভাবে প্রমাণ করা যায়নি। কিভাবে এটি আধুনিক বোয়িং 777 বিমানের radar থেকে সম্পূর্ণ অদৃশ্য হয়ে যেতে পারে?
Sector 27, confirm contact on flight 77.
এত উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও এর খোঁজ পাওয়া গেল না।
Negative, I am not seeing it.
২৩৯ জন যাত্রী আর তাদের পরিবারগুলোর কাছে আজও এই প্রশ্নগুলো অমীমাংসিত। MH370 কি সত্যিই চিরতরে হারিয়ে গেছে সমুদ্রের অতলে, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর ষড়যন্ত্র?
Is anyone out there?
MH370 এর রহস্য হয়তো আমাদের ধারণার চেয়ে অনেক জটিল। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, আধুনিক প্রযুক্তি এবং জ্ঞান থাকা সত্ত্বেও প্রকৃতির কাছে আমরা কতটা অসহায়। হয়তো একদিন এই রহস্যের জট খুলবে, হয়তো খুলবে না, কিন্তু Oddopedia আপনার কাছে বিশ্বের এমন অমীমাংসিত রহস্য তুলে ধরতেই থাকবে। আপনার কি মনে হয় MH370-এর সাথে কি ঘটেছিল? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের নতুন ভিডিও আপডেট পান। দেখা হবে পরের রহস্যে।
Answer me!